মাসের প্রথমেই এক তারিখ না পড়তে পড়তেই খরচার খাতা আমাকে নাম লেখাতে হলো। একদম ফার্স্টেই এক তারিখেই একটা খরচা বেশ অ্যামাউন্ট খরচা করতে হবে, সেটা এই ভিডিওতে বলবো না, সেটা পরের ভিডিওতে আপনাদের জানাবো। আর এখানে গরমের মধ্যে একটু ফ্রুটস কাটলাম।
একটু বেরাবো, তারপর আপনাদের সমস্ত কিছু ব্লগগুলো শেয়ার করব। আজকে একটু লেট হবে ব্লগ পোস্ট করতে, শরীরটা ভীষণ ভালো না, মানে ভীষণ খারাপ, ভীষণ খারাপ। মানে আমি সারা দিনের যে ব্লগটা আমি দুপুরবেলা কমপ্লিট করি সেটা আমি একটু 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 করে করছি। তো একটুখানি আপনারা কটা দিন একটু ওয়েট করবেন যে একটু লেটে ব্লগটা যাবে। তারপর একটু বেরোচ্ছি, আর হচ্ছে একটা কিছু জিনিস মার্কেট থেকে নেওয়ার আছে, সেগুলো ব্লগ আপনারা এই ব্লগের মধ্যেই পেয়ে যাবেন। আমি এই রাতের মধ্যে পোস্ট করে দেবো, খুব জোরে রাত নাহলে সকাল, কিন্তু এখনই পেয়ে যাবেন। তো চলুন সঙ্গে থাকুন, ব্লগটা দেখতে থাকুন, পাশে থাকবেন।
আমি তো সব সময় বক বক করবো, তো এতেও করব, সব কিছু জানাবো। চলুন তো একটু গান শুনে যাক। আচ্ছা, গানটা শুনে নিলেন, গানটা শুনে এবার চলুন আসল কাজে যাই। সেটা হচ্ছে এই যে মেয়ের জিনিসপত্রগুলো, কিছু জিনিস কেনার আছে কিনে নিলাম, মানে পেন, খাতা এইসব অ্যাক্টিভিটির জন্য স্কুলে। আর এইখানে যে আমি কটা জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো আমি প্রোডাক্ট সম্পর্কে কিছু বলবো না, আমি আগে নিজে ইউজ করি তারপর বলবো। কিন্তু মাসকাবারি বাজার ক্ষেত্রে কিছু কিছু জিনিস যদি আপনারা সেভ করতে পারেন, মানে কিছু জিনিস হয়তো আলাদা কিনে নিলেন, সেটা মাসকাবারি বাজার থেকে যদি মাইনাস করতে পা করে দেন, কিন্তু আপনার লাভই হবে, কোনো ক্ষতি হবে না। সেটা আপনারা সবসময়, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আপনারা বুঝেই যান যে আমি মাসকাবারি বাজারে সবসময় থ্রি থাউজেন্ড রেখেই দিই। সেটা আমার পুরোনো ভিডিওতে সবসময় আপনারা ফলো করেছেন, আর নতুন করে কিছু বলতে হবে না। আমি থ্রি থাউজেন্ড প্রথমত স্টার্ট স্টার্টিংয়ে রাখি। এবার স্টার্টিংয়ে রাখার পর দেখুন কত আছে, কত আছে দেখুন তো, one hundred one thousand sorry one thousand six hundred. তো এইটা আছে, অ্যামাউন্ট আছে। এবার এর মধ্যে আমি কী কী জিনিস কিনে নিয়েছি মাসকাবারি বাজার থেকে, যেরকম শ্যাম্পু কিনেছি, তারপর হচ্ছে ধরুন এই কাজলটা বাদ দিন, এটা আমার খাতাতে যাবে সাজগোজে, সেটা আমার হাজবেন্ড দিয়ে দেবে। এখানে হচ্ছে ফ্লোর ক্লিনার কিনেছি, এখানে হচ্ছে শ্যাম্পু কলগেট কিনে মানে টুথপেস্ট কিনেছি, তারপর হচ্ছে সোপ কিনেছি। এটা টোটাল অ্যামাউন্ট হচ্ছে six six hundred fifty three হয়েছে, ঠিক আছে। কিন্তু এইটা এটা কিন্তু আমার লাভই হয়েছে, যেরকম আপনি বলছি। দেখুন আগে ফার্স্টে বলি, আমার লিস্টটা এক তারিখ পড়লে সবার সংসারে একটা লিস্ট হয়ে যায়। হ্যাঁ, যে ঘরেই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, বড়লোক, যে যাই আছে সবার একটা লিস্ট হয়ে যায়। তাতে দেখুন আমার চাল, ডাল, তেল, নুন, তেল, সংসারের যাবতীয় হলুদ, লঙ্কা, জিরে যাবতীয় জিনিস সব কিছু হয়ে গেছে। এবার হচ্ছে এই অ্যামাউন্টটা কিন্তু কিছুটা অ্যামাউন্ট, এরপর কিন্তু আমার অ্যামাউন্ট চলবে, মানে এটাই না যে এর মধ্যে আমার সব কিছু সারা মাস তিরিশটা দিন চলে যাবে, ঠিক আছে। কিন্তু কি আমি কী করে সেভ করলাম দেখুন, দেখুন শ্যাম্পুটা আমার কেনা হয়ে গেছে। আমরা নর্মালি একটা ব্র্যান্ডের নাম বলছি না, ধরুন আমি এক টাকা শ্যাম্পু কিনছি, সে জায়গায় যদি আমি তিন টাকা শ্যাম্পু পাতা পাই কি পাঁচ টাকা শ্যাম্পু পাতা, আমি কোয়ালিটিটা ভালো পেলে আমার শরীরটা হেলদি থাকলো। আচ্ছা, কলগেট যেটা আমি সিক্সটি ফাইভ রুপিসে কিনি, কলগেট সিবাকা, আমি ডাইরেক্ট বলে দিলাম, কিন্তু এইটা হচ্ছে আমি পেয়ে গেছি, এটা আমি ব্র্যান্ড বলবো না, কিন্তু এটা আমি পেয়েছি এইট্টি টুতে, এইট্টি টু কি এইট্টিতে, আমি একসাথে অ্যামাউন্ট দিয়েছি তো অতটা খেয়াল করতে পারছি না। আর সোপটা পেয়েছি ওয়ান ফর্টিতে। আমি তিনটে সোপ কিনি হচ্ছে ওই ওয়ান হান্ড্রেড টেনের রুপিসের মধ্যে কিনি, কিন্তু এখানে আমার টু মানে টোয়েন্টি রুপিস এক্সট্রা গেছে, সেটা যাক। কিন্তু যদি আমি কোয়ালিটি ভালো পাই, যেমন ধরুন একটা সাবান আমি যদি দশ দিন ইউজ হয়, কিন্তু এই সাবানটা ইউজ করতে যদি আমার মানে মোটামুটি বারো চোদ্দো পনেরো দিন যায়, তাহলে আমার একটা সাবান সেফ হয়ে গেল। তো আমি এই কারণের জন্য এই কটা জিনিস আমি কিনেছি, মাসকাবারি বাজার করার আগেই কিনে ফেলেছি। তো দেখুন এই কটা জিনিস, এই যে চাল, ডাল, নুন, তেল, লঙ্কার গুঁড়ো, এইগুলো কিন্তু এখন এক তিরিশ দিন যাবে না, কারণ আপনারা ভালো করেই জানেন পাঁচ কিলো চাল তিরিশটা দিন পাঁচটা লোকের কী করে যাবে, সেটা তো সম্ভব না। আপনারা ভালো করেই জানেন কত টাকা লাগবে, সে কতটা অ্যামাউন্ট লাগবে, সেটা আপনাদের আমি লিখে দেখিয়ে দিচ্ছি। দেখুন সেটা হচ্ছে আমার দশ কিলো আমার আটা লাগে, অলরেডি আমার পাঁচ কিলো তোলা হয়ে গেছে, আর পাঁচ কিলো আমার লাগবে।
খাবে। হ্যাঁ।
তারপরও এক দুই কিলো আসতে আসলেও আসতে পারে, আবার কমতেও পারে, ঠিক আছে। তেইশ কিলো চাল আমার লাগে, সেই জায়গা পাঁচ কিলো এসছে, বাকিটা কিন্তু আসবে। তো এইভাবে আমি একটা ম্যানেজ করে রাখি। আর যদি দেখুন সংসার গদা মানে যাকে বলে একভাবেই যদি চালাতে থাকি তো সেটা চলে, একটু সুন্দর করে ঘোরাতে হয়।